নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ছোট্ট ভিডিও একটু করতে এলাম। আশা করি আপনারা সবাই মা দেবী দুর্গার কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে অনেক বন্ধু বা আত্মীয় স্বজন আপনাকে জিজ্ঞেস করে বাইক কটা কিনবে, গাড়ি কি আছে, কিন্তু কেউ আপনাকে জিজ্ঞেস করে না লাইফ ইন্স্যুরেন্স কটা আছে, কতটা সাম অ্যাসিওর আছে, কি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কি আছে, আপনার মেয়ের বিবাহতে কি আপনি তার জন্য ভেবেছেন, আপনার রিটায়ারমেন্টের জন্য কি আপনি ভেবেছেন, কেউ আপনাকে জিজ্ঞেস করে না। করে কি? আমার এলআইসির অ্যাডভাইসার আপনার বন্ধু, এলআইসির বন্ধুরা। তো যাকে আপনি ঘুরিয়ে দিচ্ছেন, এ মাসে নয় পরের মাসে করব, এখন টাকা নেই, পরে টাকা এলে বলবো, কিন্তু আপনি দেখা যায় লোন নিয়ে লাক্সারিটা আপনি কিনতে চলে যাচ্ছেন, শপিং মলে বড় বড় শপিং করছেন, মোবাইল কিনছেন, কাপড় চোপড় কিনছেন, অনেক এন্টারটেনমেন্ট আপনি কিনছেন, কিন্তু আপনি নিজের যেটা নিড সেটা আপনি নিচ্ছেন না, অনেক দেরি করে ফেলছেন। আর এলআইসির বন্ধুরা কখন আমি জিজ্ঞেস করে জানেন তো, কটা এলআইসি আছে, এটা কে জিজ্ঞেস করে? আমার এলআইসির বন্ধুরা করে। কখন করে? হয়তো আপনি হসপিটালাইজড, হয়তো আপনি এই সংসারে নেই, আপনার নমিনিকে এই কথা জিজ্ঞেস করা হয় যে স্যারের কটা লাইফ ইন্স্যুরেন্স আছে, কত সাম ইন্স্যুরেন্স আছে। তো বন্ধু বলবো, সময় থাকতে থাকতে অবশ্যই আপনি আপনার পরিবারের দিকে তাকিয়ে লাইফ ইন্স্যুরেন্স অবশ্যই ক্রয় করে রাখুন। লাক্সারিটা অবশ্যই প্রয়োজন, তার সঙ্গে এসেন্সিয়াল, এটা কিন্তু লাইফ ইন্স্যুরেন্স লাক্সারি নয়, এটা আপনার এসেন্সিয়াল, পরিবারের জন্য নিড। ভেবে দেখুন একবার। আছি আমি দীপক কুমার বিষয়, অবশ্যই একবার মনে করতে পারেন এবং গাইড করবার জন্য অবশ্যই মনে করতে পারেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।